হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আপনাদের প্রিয় Natok Diana pawna নাটকের প্রথম পর্ব নিয়ে একটু আলোচনা করব। এখানে খায়রুল এবং তার বাবা মাছ ধরতে যায় এবং তার মাকে দেখে তারা খুব ভয় পায় এবং খুব সম্মান করে। খায়রুল তার বাবা তার মাকে বলে তারা তাদের বড় ছেলের বাড়িতে যাবে ঢাকা। তার বড় ছেলেকে ফোন দেয়, তাই বড় ছেলের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বড় ছেলে ফোন রেখে দেয়। খায়রুল তখন সব কিছু শুনে ফেলে এবং মন খারাপ করে। তখন খায়রুলের বাবা সিদ্ধান্ত নেয় তারা ঢাকা চলে যাবে ইয়ে তার বড় ছেলের কাছে। তখন তারা ঢাকা যাওয়ার জন্য রওনা নেয় এবং পরে তারা এই এই নাটকের প্রথম পর্বে তারা ঢাকা চলে যায়। বন্ধুরা, নাটকটি খুব সুন্দর, আপনারা আশা করি সবাই দেখবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবার বা একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে এবং সাহায্য করে। তো বন্ধুরা, দেনা পাওনা নাটকটি আপনারা তো প্রায় দেখেই থাকেন, আপনাদের কাছে কেমন লাগে তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেনা পাওনা নাটকটি আসলে অসাধারণ এক নাটক করেছে, খুব ভালো। এখানে সাংসারিক কিছু তথ্য পাওয়া যায়, যেখানে একটা দরিদ্র বাবা তার ছেলেটিকে কেমন মানুষ করে, সব তথ্য এখান থেকে পাওয়া যায়। সুতরাং বন্ধুরা, দেরি নয়, বিদায় দিচ্ছি। আর আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ, আর পাশে থাকবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সো বন্ধুরা, আল্লাহ হাফেজ।